দাদা, তুমি এই বুলেট প্রুফ জ্যাকেটগুলো কিনলে টাকা কোথায় পেলে?
কেন? আমার বউয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা চুরি করে।
কিন্তু তোমার বউ জানতে পারলে তো তোমার খুব কেলাবে।
সে অবশ্য খেলাবে।
দাদা, ডাকাতকেও বউরা কেলাবে?
নেতাদের কেউ বউ খেলাচ্ছে। সালা পবন ডাকাতকে ধাক্কা, সালা পবন ডাকাতের এক গালে চড়, সালা পবন ডাকাতের দুই গালে চড়।
দাদা, আমার মনে হয় এতে তোমার দোষ ছিল।
তুই জানিস না ডাকাতের কখনো দোষ হয় না? চল। এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পেপসি খাচ্ছিস, ভাগ এখান থেকে।
এ আমি তোর বাবার রাস্তা দাঁড়িয়ে পেপসি খাচ্ছি।
এই, তুই একে চিনিস? এই এলাকার সব থেকে শক্তিশালী ডাকাত।
ভাগ শালা ভিখারি কোথাকার।
দাদা, আমার মনে হয় তোমার ডাকাত হিসেবে মানাচ্ছে না, তুমি বরং ডাকাতি ছেড়ে ভিক্ষা করো।
আমি ডাকাতি ছেড়ে ভিক্ষা করবো?
না মানে বাচ্চাটা তো তোমাদের ভয় পেল না, তাই বললাম।
বাচ্চা ভয় পাইনি তো কি হয়েছে, বাচ্চার বাবা ভয় পাবে। চল।
চলো। দাদা, বুলেট প্রুফ জ্যাকেট তো কিনে দিলে, এবার চড় খাওয়া বন্ধ করার জন্য একটা হেলমেট কিনে দাও।
হ্যাঁ কিনতে হবে দেখছি। ওই শোন,
আব্বা কে বে তুই?
Sorry ass DJ.
Pawan, Pawan ডাকাত, শুকিয়েগা নাই সালা। ওই আমার মাফ কর।
ওকে দাদা, 1 2 3 3.5।
এবারে ওটার থেকে ওটার মাফ কর।
1 2 3 3.5। দাদা এখানে।
পবন শুয়েগা লেকিন শুকেগা নেই। আমার কাছে থেকে কিছু নিয়ে যাওয়ার নেই কারোর অকাত। আমি হলাম পবন ডাকাত। ওই তোর ব্যাগে কি আছে বের কর।
তোর এই বক্সে কি আছে বের কর।
দাদা, আমার মনে হয় বাক্সে অনেক দামি দামি জিনিসপত্র আছে।
আমারও তাই মনে হয়।
ধুর, ইয়ে আবার কীরকম বালের ডাকাত, আমার খেলনা বন্দুক দেখে পালালো। কিন্তু বন্দুকের গুলি আওয়াজ কোথা থেকে এলো? ও, এ তো দেখছি গুলি নিয়ে পাখি মারছে।
Wet napkin.